জমিদার বাড়ির বউ রাগ কইরা তালা মেরা গেটে থেকে গেছে।
কেউ কি রাজার ঘরে ঢুকবা?
সকাল 7টা, উত্তেজনা নিয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আজকের দিনটা একেবারেই আলাদা, কারণ আজ আমরা যাচ্ছি শিক্ষা সফরে। রিকশায় বসে যখন রওনা দিলাম তখন পূর্ব আকাশে সূর্যের লাল আভা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। এখনও পুরোপুরি তেজে ওঠেনি সূর্য, তাই সকালের হালকা ঠান্ডা বাতাস গায়ে লেগে এক অন্যরকম প্রশান্তি দিচ্ছিল। চারপাশের রাস্তা অনেকটাই ফাঁকা, আর রিকশাওয়ালা মামা সেই সুযোগে যেন আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছিলেন গন্তব্যের দিকে। মনে হচ্ছিল আজকের দিনটা হবে স্মরণীয়। অবশেষে চলে আসলাম কলেজের সামনে। কলেজের ভেতর ঢুকেই চোখ পড়ল ওই দূরে আমার কয়েকজন ফ্রেন্ড বাইরে বসে আছে। চোখে এখনও ঘুমের ছাপ স্পষ্ট, যেন ভোরবেলা ঘুম ঠিক মতো ভাঙেনি।
কেমন আছো বাবু? এই ঘুমপাড়ানি কেমন আছো? হ্যাঁ দুষ্ট ছেলে, কি অবস্থা? বিবাহিত ছেলে। এই সোহান, হ্যাঁ মিয়া,
এই নীলা কি অবস্থা? এই নীলা কি অবস্থা?
কোন সময় আইছো? ভালো আছো মিয়া? আয় আয়, তোমার মোস্ট কাইটা দি চিনা যায় না। হ্যাঁ ব্লগ করতেছি।
ব্লগ করতেছো? ব্লগ করতেছো? হে গাইস, সবাই ছ্যাপ দিয়া ফলো দিয়া দাও পেজটাকে, ঠিক আছে?
এই যে আরেকজন আইছে, সাংবাদিক সাহেব। কত নাটক এক একজনের। হে সুব্রত আইছো? আইছো সুব্রত? তা সাহায্য কিছু আইছো না? ইয়াই কো তো বিকেল
গার মারো, গার মারো, গার মারো, নীলের গার মারো।
হ্যাঁ হ্যাঁ আইছো? আইছে তন্ময় আইছে বলে। লিটল বন্ধু কেমন আছো তুমি? ভালো আছো? হ্যাঁ কখন আসছো? হ্যাঁ
একটু পরে।
একটু পরে আসছো? উর্মি মিস অন ফায়ার, কারণ আমরা দেখতে পাচ্ছি তৌফিকের চুলে আগুন লাগছে, এই জন্য ওকে বয়ান দিচ্ছে, তেমন কিছু না। এইদিকে তো খুশিতে অনেকে আবার অনেক ধরনের পোস্ট নিয়ে ছবি তুলছিল। সে এতই বড়লোকি পোস্ট নিয়েছে, তার হাতে ফোন, পকেটে ফোন, ফোন রাখার আর জায়গা হচ্ছে না, পকেটটা বুঝি এই ছেড়ে যাবে। আমাদের বাস চলে এসেছে আর সবাই তাড়াহুড়া করে বাসের মধ্যে ঢুকছে, কারণ যে আগে ঢুকবে সেই ভালো একটা সিট পাবে। বাসে উঠেই শুরু হয়ে গেল হাজিরা নেওয়া, কারণ হাজিরা নিয়েই বুঝতে পারবে যে আমরা এখনো কে কে উপস্থিত আছি, কে কে অনুপস্থিত।
आशिक को मिलती है उनकी सौगातें, सबको ना मिलता ये खजाना।
বেগুন আলাই অমনি আমার হাতটা নিল দড়ি, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার তলিতে, আর যাব না বেগুন তলিতে, ললিতে, আর যাব না বেগুন তলিতে।
শার্টের বোতাম খোলা, কাটিং চুল কাটিং কানে পড়ছে দুল, পাড়া লোকে নাম রাখছে তার পান্তুয়া ফুল।
চড়াছি কত।
जब लड़कों के दिलों में तू आग लगा दे।
आजा साथ लगा के मेरे डॉट किला शॉट। ऊपर से मेरा हाथ, आजा साथ लगा के मेरे डॉट किला शॉट। टेंशन टेंशन चार बिंदास मोने नाच हेला दुला हेला दुला हेला दुला हेला दुला हेला दुला नाच हेला दुला हेला दुला हेला हेला दुला हेला दुला हेला दुला हेला दुला हेला दुला नाच हेला दुला नाच हेला दुला नाच हेला दुला हेला दुला नाच। ना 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 ना।
চিকন চাকন মাঞ্জা ধরে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল করে তোমার দুটি গালে, পরে তোমার দুটি গালে, চুপি চুপি কাছে তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা। আমি টাকা পয়সা চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বানাইয়া লইয়া যাবো বাড়ি। দেখতে তুমি এত সুন্দর কাদা না, মন বসে না তুমি জ্বালায়া গেলা মনে আগুন নিভায়া গেলা, তুমি জ্বালায়া গেলা মনে আগুন নিভায়া গেলা।
ঢাকা থেকে 2 ঘন্টার এক আনন্দময় যাত্রা শেষে আমরা পৌঁছেছি টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত মহেরা জমিদার বাড়িতে। এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে স্যারদের কথা মতো জমিদার বাড়ির মধ্যে প্রবেশ করা। চলুন দেখি এই ঐতিহাসিক প্রাসাদের ভিতরের নান্দনিকতা আর পুরনো রাজকীয় জীবনযাত্রার চিহ্নগুলো কেমন।
এই পুকুরটা সুন্দর না, সামনের পুকুরটা সুন্দর?
তুমি আগে পরে আইছো না?
গাইস আমি গাইস সবাই নিলয়কে ভোরে ভোরে ছাপড় দিয়ে দিয়েন, ঠিক আছে? ভোরে।
জমিদার বাড়ির মধ্যে ঢুকতেই দেখতে পেলাম এখানের একটি গেট বন্ধ। আমরা ভেবে নিয়েছিলাম হয়তোবা সবগুলো গেট বন্ধ।
হ্যাঁ, ভিতর কথা না।
এরপর স্যার আমাদের সবাইকে একত্রিত করে ব্রিফ করছেন এবং ব্যাখ্যা করছেন কিভাবে আমরা ঘুরব, কখন কোথায় থাকব।
লাগছে তাহলে কিন্তু আর লয়া যাম না, এখানে বিয়ে দিয়ে থিয়ে যাবি।
এরপর স্যার আমাদেরকে ছেড়ে দিয়েছেন নিজেদের মতো ঘোরার জন্য। এখন আমরা প্রস্তুত, চলুন জমিদার বাড়ির প্রতিটি কর্নায় ঘুরে দেখি। ইনি হচ্ছেন আমাদের ক্যাম্পাস ও কলেজের সুনামধন্য চেয়ারম্যান মামুন স্যার। স্যার আমাদেরকে ব্রিফ করেছেন এবং দেখাচ্ছেন কিভাবে আমরা জমিদার বাড়ি ঘুরব। সত্যিই সৌভাগ্য যে আমরা সকলে স্যারের সঙ্গে এই অভিজ্ঞতা ভাগ করতে পারছি। ইতিহাসের সাক্ষী মহেরা জমিদার বাড়ি। দূর থেকে দেখলেই অবাক না হয়ে উপায় নেই। ধবধবে সাদা আর সোনালি রঙের সমন্বয়ে বাড়িগুলোকে দেখাচ্ছে সত্যিই রাজকীয়। 1890 সালের দিকে মহেরা জমিদাররা এই বাড়ি প্রতিষ্ঠা করেন। ইউরোপীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এই প্রাসাদে রয়েছে নান্দনিক নকশা আর এক সময়কার বিলাসবহুল জীবনের অসংখ্য চিহ্ন। বাংলার বুকে ছড়িয়ে আছে অসংখ্য জমিদার বাড়ি। প্রতিটি বাড়ি যেন ইতিহাসের এক একটি অধ্যায়। কিন্তু তার মধ্যে সবচাইতে আলোচিত ও সমৃদ্ধ স্থাপনা হল টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত মহেরা জমিদার বাড়ি। শত বছরের বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ শুধু আভিজাত্যের নয়, একই সাথে আমাদের এক কলঙ্কিত অতীতেরও সাক্ষী। জমিদার বাড়ির পিছন সাইডটাতে একটা ইকো পার্ক রয়েছে, যেখানে টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয় এবং এখানে রয়েছে কিছু রাইড। আপনি চাইলে এখানে টিকিট কেটে প্রবেশ করতে পারবেন। যদিও আমরা একটা পিকনিকে এসেছিলাম, আসার পর আমরা দেখি এখানে আরও কয়েকটা স্কুল কলেজ থেকে পিকনিকে এসেছে, যার জন্য এখানে একটু ক্রাউড বেশি ছিল।
তো হ্যালো ইব্রান, আমরা সকাল 10টা বাজে রওনা দিয়ে এখন 12:30 বাজে, আর আমরা এখন আছি মহেরা জমিদার বাড়িতে। জমিদার বাড়ির পিছনে আছি। আমার সামনে এই যে উফ আছে পোলাপাইন, বেদ্য পোলাপাইন, ঠিক আছে, অশ্লীল পোলাপাইন, ছাপড়ি পোলাপাইন,
ছাপড়ি আছে একটা।
আমি নায়ক, কি আর ছাপরি
নায়ক, লায়ক, লায়ক। তো এখন আমরা ওই সাইডে যেই সাইডে রোদ, সরি যে রোদ এখন হইতাছে, আমরা এই যে পিছন সাইডে আসছি, জমিদার বাড়ির পিছন সাইডে।
আপা আমার খাবি লন।
রাজা সুরি আজকে
রাধার চুরি।
কিন্তু দুঃখজনক হলেও এটাই বাস্তব যে আমরা ওয়েট, দুঃখজনক হলে এটাই বাস্তব যে আমরা মহেরা জমিদারের বাড়ির মধ্যে ঢুকতে পারি নাই, তালা মেরা দিয়েছে ওই জায়গার মধ্যে।
একটা মুসি আছি নাকি?
তো দুইতলা আছে।
এই যে এই আঙ্কেলটা হচ্ছে আমাদের গাইড, উনি আমাদেরকে কোন জায়গায় জানেন দুই তলায় নিয়ে যাবে বলে।
Who are you? ঠিক আছে,
এই আঙ্কেল, এই হচ্ছে সাংবাদিক, এই হচ্ছে টিকটক, এই হচ্ছে কি স্যার।
যাই। ছাপড়ি
জমিদার বাড়ির বউ রাগ কইরা তালা মেরা গেটে থেকে গেছে।
আহা, হ্যাঁ হ্যাঁ, রাজার ঘরে ঢুকবো।
ভাই, কেউ কি রাজার ঘরে ঢুকবা?
হ্যাঁ।
ওই কই যাবা?
জায়গাটা এতই সুন্দর যে আপনি যেখানেই ছবি তুলবেন মনে হবে প্রতিটি কর্নার তৈরি করা হয়েছে ছবি তোলার জন্য। এখানে রয়েছে বিশাল বাগান, পুকুর আর রাজকীয় স্থাপত্য, যেটা একেবারে সিনেমার মতো লাগে। 1890 সালের দিকে জমিদার কালীচরণ সাহা ও আনন্দ সাহার হাতে বাড়িটি প্রায় 8 একর জায়গা জুড়ে তৈরি হয়। এই সুন্দর দৃষ্টিনন্দন স্থানে এক কোণে দুঃখজনকভাবে একটি মৃত কুকুর পড়ে আছে, যেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। এটি স্বাস্থ্যের জন্য খারাপ প্রভাব ফেলতে পারে। আশা করি এখানকার কর্তৃপক্ষ খুব শীঘ্রই এটি সরিয়ে নেবে। সত্যিই দুঃখজনক যে এখনও এর ব্যবস্থা করা হয়নি। পিছনে বিশাল বাগান আর পাশে আছে বিশাখা সাগর নামের পুকুর। সব মিলে বাড়িটি যেন একেবারে সিনেমার মতো দেখায়। পুকুরে কমলা রঙের কিছু মাছ সাঁতার কাটছে, যেগুলো সাধারণত আমরা একুরিয়ামে দেখি। দর্শনার্থীরা ভালোবেসে তাদের খাবার দিচ্ছে আর মাছগুলো দল বেঁধে উপরে উঠে আসছে। বিশাখা সাগর নামের এই বিশাল পুকুরের মাঝে একটি গেজবো বা ছাউনি ঘর তৈরি করা হয়েছে। এখানে বসে গল্প করা যায়, চায়ের আড্ডা দেওয়া যায়। আর যদি পূর্ণিমার রাতে প্রিয়জনকে সঙ্গে নিয়ে আসা যায় তাহলে সেই মুহূর্তটা সত্যিই স্বপ্নের মতো হয়ে যাবে। যদিও আমাদের ক্ষেত্রে সেটা সম্ভব হলো না, তবে আমরা এই গরমে অন্তত একটু শান্তির খোঁজে এই ছাউনির নিচে এসেছিলাম, কিন্তু ভিড়ের কারণে শান্তির চেয়ে বরং অশান্তিই বেশি লাগছে। এখানে শুধু ইকো পার্কই নয়, বরং এখানে আছে একটি মিনি চিড়িয়াখানাও, যেখানে বেশ কিছু পশু পাখি রাখা হয়েছে। ভাবতে অবাক লাগে, যেখানে বাংলাদেশের বেশিরভাগ ঐতিহাসিক রাজপ্রাসাদ ধ্বংসের পথে, সেখানে 2025 সালে এসে একটি রাজপ্রাসাদের ভেতরে এত আয়োজন এখনও টিকে আছে, এটা সত্যিই অকল্পনীয়। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনারা এখানে হানা দিয়েছিল, এতে করে অনেক মানুষ শহীদ হন। পরে জমিদার পরিবার দেশ ছেড়ে চলে গেলে এই বাড়ি সরকার অধিগ্রহণ করে। এখন এটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে, তবে পর্যটকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। এতে করে যে কেউ চাইলে পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে যেতে পারে। রাজপ্রাসাদের এই প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে অতীতের গৌরব, সৌন্দর্য আর ইতিহাসের মহিমা বুকে নিয়ে। অতঃপর দুপুরে লাঞ্চ শেষ করে আমরা এই জায়গাটাতে বসে পড়ি এবং আমাদের জন্য কলেজ থেকে একটি লটারির ব্যবস্থা করা হয়েছে।
ল্যাপটপ, প্রথম পুরস্কার ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার আইফোন, তৃতীয় পুরস্কার যদি ছেলেরা পায় তৃতীয় পুরস্কার তাহলে বিয়ে করাবো।
স্যার দেন দিকে পাস করে নাকি চেহারা দেখে রাখেন, সব এক নম্বর লোক।
লাকি কুপন যদি লাগা যায়, যদি লাগা যায়
লাগবে, মেয়ে হলে মেয়ের কাছে লাগবে, যদি কিডস হয় বেবির কাছে লাগবে।
আরে কম্পিউটার কলম টিস্যু
হ্যাঁ করতে পারে। টুথপেস্টের দাঁত আছে নাকি?
এদিক ঘুরেন স্যার, স্যার এদিক পিছের দিকে ঘুরেন স্যার।
চোখ বন্ধ করছে, জাদু ঘুরে পিছনে ঘুরেন, পিছনে ঘুরেন।
স্যার এটা কি ফার্স্ট না থার্ড?
স্যার একটা উড়াইছে, এই যাই যাই যেতে হয়েছে।
নিচে মনে হয় 17
17।
আচ্ছা, এটা তৃতীয় পুরস্কার, সেকেন্ড পুরস্কার তুলো সাদা স্যার। স্যার আপনারটা কেন মানুন না,
আর
এদিক ফিরে দেখেন, চোখ বন্ধ করে দেখবে। এই সাক্ষী দেখবে সবাই।
বাইরে বাইরে মোটি ভাই।
ও স্যার আমারটা উড়ান।
53 আমার নিশ্চিত।
33 বেরিয়েছে।
না 56 56 56।
আমার কপাল খারাপ সব সময়।
5 ঠিক আছে,
আরেকটু ঠিক করেন।
5 কার কার টিকিট আছে?
আমার
5 আমার টিকিট আছে।
5 সবার আছে।
6 6।
5 হলো লাস্টের সংখ্যা, এর সামনে আরেকটা আছে।
আরেকটা 4 করলে আমি রাইস।
2 25।
আরে
ও শিরে,
এবার তোরা নিয়ে মানবো না, এবার টিচারদের মধ্যে একটা হতে হবে, রিপিট হবে।
আমার আম্মা যেন উড়াইবো,
টিচারদের মধ্যে একটা হওয়া উচিত।
আমার আম্মা যেন উড়াইবো, তাহলে আমার নাম উঠবো।
তোর আম্মা যান, ও ঠিক আছে, ওর আম্মা যান দেখ,
আমার আম্মা যেন উড়াইবো। আপনি আমারে
চোখ বন্ধ করে।
এই যে আমারটা 56 56। হবে বিসমিল্লাহ। আম্মা যান
এই তোরা প্রশ্ন চলেছে, সর।
56।
24।
এবারও 5 ঠিক আছে।
হ্যাঁ দেখ পাইলাম না।
এরপর 5 কার কার হাতে আছে?
এই যে
সংখ্যা একটা না দুইটা? খালি 5 কই পাইছি?
এরপর আমরা আমাদের এক ছোট বোনের নাচের মাধ্যমে বিদায় নেই। যেভাবে আনন্দ করতে করতে ঢাকা থেকে টাঙ্গাইল এসেছিলাম, ঠিক সেভাবেই ফিরে যাই ঢাকায়। আর এভাবেই সমাপ্তি ঘটে আমাদের এই সফরের।
ভাই ব্যাগটা বলুন আমার গায়ে বড় দিবেন।
না না স্যার,
এটা ছোট, এটা ছোট চেয়ার সর, এটা ছোট চেয়ার, এটা ছোট চেয়ার।
স্যার বইবে দিবি তুই? নাই নিচে
আমার রূপের নজর।
যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর চাষে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার লিয়া রাখো নয়নে নয়ন মলিন করিয়া আগুন জ্বালাইয়া নিশীথে আসিব যখন হাসি মুখে করিও বরণ। যদি অভিমানে মেঘ জমে কানে ভালোবেসে।